আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
টিকটকার প্রিন্স মামুন ফের গ্রেপ্তার। আবদুল্লাহ আল মামুনকে ফের গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ভাটারা থানায় তাকে গ্রেপ্তার করা হয়। এই বিষয়টি নিশ্চিত করেছেন লায়লা। তিনি জানান, মামুন গ্রেপ্তার হয়েছে এটা সত্য, তবে কোন মামলায় সে গ্রেপ্তার হয়েছে এটা আমি নিশ্চিত নই। ওর বিরুদ্ধে তো অনেক মামলাই চলছে। এর আগে গত জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ের করা ধর্ষণের মামলায় তাকে গ্রেফতার করা হয়। তারপর প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা মামলা খারিজ করে দিয়েছিলেন। মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা, বিভ্রান্তকর ও মানহানিকর তথ্য প্রচার অভিযোগ করেছিলেন লায়লা। গত ১৩ জুলাই ঢাকার সাইবার বিচারক নূরে আলমের আদালতে এ আদেশ ঘোষণা করা হয়। সংবাদ মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেন সংশ্লিষ্ট বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।